লুকিয়ে লুকিয়ে কোচ নির্ধারণ করে ফেলেছে ব্রাজিল। আবারও এক হতাশা বয়ে আসছে সেলেসাওদের জন্য। দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে আপনারা কাকে চান তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। 2026 বিশ্বকাপে এখনও কোয়ালিফাই করতে পারেনি সেলেসাওরা। সবশেষ আর্জেন্টিনার কাছে 4-1 গোলে নাস্তানাবুদ হয়ে বর্তমানে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। একের পর এক হোঁচট খাওয়া ব্রাজিল ইতিমধ্যে কোচ হিসাবে থাকা দরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিলের লক্ষ্য এবার সবকিছু নতুন করে ঢেলে সাজানোর। তাই তো এবার নতুন কোচের সন্ধানে ব্রাজিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা Cbf. ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে এখন পর্যন্ত উঠে এসেছে বেশ কয়েকটি বড় নাম। Carlo Ancelotti ও হোসে মরিনহোর নাম থাকলেও এদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন Jorge Jesus. আল হিলালের বর্তমানে কোচের দায়িত্বে থাকা এই পর্তুগিজ কোচকে ব্রাজিলের কোচ করে আনতে সবচেয়ে বেশি প্রতিশ্রুতিবদ্ধ Cbf. এসবের মাঝে এবার ভেসে এলো এক চাঞ্চল্যকর তথ্য। ব্রাজিলের কোচ হিসাবে হোর্হে জেসুসের সাথে ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন Cbf. মূলত অনেকটা লুকিয়ে লুকিয়েই হোর্হে জেসুসের সঙ্গে চুক্তিটি সেরে ফেলেছে ব্রাজিল, এমন তথ্যই দিচ্ছে ব্রাজিলের বেশ কিছু সংবাদ মাধ্যম। তবে এখন পর্যন্ত এ বিষয়ে অফিসিয়ালি কোনো বিবৃতি দেয়নি ব্রাজিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। তাই এই খবরটি গুজব হিসেবেই ধরা হচ্ছে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।